জল নেই, জলের ব্যবস্থা করতে হবে। ব্লাস্টিং হচ্ছে, ব্লাস্টিং অসুবিধা হচ্ছে।
কুয়োতে জল নেই।
করে দিয়েছে এমন যে গিটি বিড়াই গেছে, মানুষ চলতেই পারছে না।
পানীয় জল, রাস্তাঘাট মেরামতি, ব্লাস্টিং এর ফলে ভেঙে যাওয়া ঘরবাড়ি মেরামতি সহ একাধিক দাবিতে আন্দোলনে গ্রামের মহিলারা। মঙ্গলবার আন্দোলনটি চলছে আসানসোলের জামুরিয়া থানার অন্তর্গত নর্থ সিয়ারসোল খোলামুখ কয়লা খনিতে। কার্যত উৎপাদন বন্ধ করে চলছে মহিলাদের আন্দোলন কর্মসূচি। তাদের অভিযোগ, বিগত দশ বছর ধরে খোলামুখ কয়লা খনিটি চলছে। নিয়ম অনুযায়ী নাগরিক পরিষেবা ওই এলাকায় দেওয়ার দায়িত্ব তাদেরই, কিন্তু ওই কলিয়ারি কর্তৃপক্ষ কোনো রকমই কোনো সুযোগ সুবিধা এলাকার বাসিন্দাদের দিচ্ছে না। বহুবার বলেও কোনো কাজ হয়নি। সেজন্য উৎপাদন ও পরিবহন ব্যবস্থাকে বন্ধ রেখে আন্দোলন চালিয়ে যাচ্ছেন তারা।
জল নেই, জলের ব্যবস্থা করতে হবে ওসিপি থেকে।
ব্লাস্টিং হচ্ছে,
ব্লাস্টিং হচ্ছে, ব্লাস্টিং অসুবিধা হচ্ছে। কুয়োতে জল মরে যাচ্ছে, পুকুরে জল নাই, রাস্তাঘাট ঠিক নাই, ওসিপিতে জল টেনে নিচ্ছে।
সব ওসিপির জল টেনে নিচ্ছে, ঘর বাড়ি যেমন ধরুন পড়ে যাচ্ছে, পুকুরের জল। এই এতদিন ওসিপি করেছে, দশ বছর হয়ে গেল ওসিপি একদম মানে জল টেনে নিচ্ছে, পুকুরের কুয়ো সব জল মরে যাচ্ছে। এত জোর জোর ব্লাস্টিং হচ্ছে, হ্যাঁ, রাস্তা করে দিয়েছে এমন যে গিটি বিড়াই গেছে, মানুষ চলতেই পারছে না, গাড়িতে দূরের কথা।
আছি আপনার এখানে ওসিপিতে তৈরি হয়েছে দশ বছর আগে, নিয়ে দশ বছর তৈরি হয়েছে, তো বোম ব্লাস্টিং হচ্ছে, ঘরের বাড়ি সব আপনার পড়ে যাচ্ছে, দালান ফালান সব পড়ে যাচ্ছে, মানুষদের অসুবিধা হচ্ছে, জল নেই, পুকুরে জল নেই, পুকুরের খুব অসুবিধা হচ্ছে, শুকিয়ে যাচ্ছে, কুয়োতে জল নেই, কুয়োতে অসুবিধা, রাস্তাঘাট তো একদম আজ মানে ভালোই নেই, মানুষের মানে চলা হাঁটা কিছু নাই গো, আপনার তাতে ফেটে যাচ্ছে।